ভগবান বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয়। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গার জলে শ্রী হরি অধিবাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এবার মাঘী পূর্ণিমায় চব্বিশে ফেব্রুয়ারি সমগ্র মাঘ মাসের স্নান, দান, ধ্যান, জপ ও তপস্যা শেষ দিন এটি। প্রয়াগরাজে গঙ্গার তীরে যারা কল্পবাসী, সেই হাজার লাখ মানুষ এর জন্য এই দিনটি তার কল্পবাস সিদ্ধির দিন। শাস্ত্রমতে এই দিনে চন্দ্রদেবতা তার ষোলকলা পূর্ণ হয়ে পৃথিবীতে অমৃত বর্ষণ করেন। এই দিনটি বাগদেবী অর্থাৎ সরস্বতী রূপে ললিতা মহাবিদ্যার জন্মবার্ষিকী। এই দিনে মহান সাধক গুরু রবিদাস জন্মগ্রহণ করেন। হোলির এক মাস আগে এই পূর্ণিমায় হোলিদণ্ড লাগানো হয়, তাই এটি হোলিকা দণ্ড রূপিণীর পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লোক লাভ করেন। এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা গঙ্গার ধ্যান করলে মানুষ সুখ ও সৌভাগ্য লাভ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘী পূর্ণিমার গঙ্গা স্নান করলে সারা বছরের ধ্যানের ফল পাওয়া যায়। এই দিনে গঙ্গা সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ ও ক্রোধ নাশ হয়, মন ও আত্মা পবিত্র হয়। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে এবং দৈহিক, দৈব ও বৈশ্বিক দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। স্নান ও দান করার সময় মানসিকভাবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে হবে। আপনি যদি গঙ্গা স্নান করতে সক্ষম না হন, তবে আপনি গঙ্গার জল ছিটিয়ে পুণ্য লাভ করতে পারেন। স্নানের পর মাটির পাত্রে কালো তিল ভরে এবং তার সাথে ঠান্ডা প্রতিরোধক বস্ত্র দান করলে ধন ও বংশ বৃদ্ধি হয়। এই দিনে ভগবান সত্যনারায়ণের ব্রতকথা পাঠ করলে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা বজায় থাকে, সুখ সৌভাগ্য ধন সন্তান লাভ হয়। এই দিনে নিয়মকানুন মেনে মা সরস্বতীর পুজো করে সাদা ফুল নিবেদন করতে হবে এবং জ্ঞান লাভের জন্য ক্ষীর নিবেদন করতে হবে। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এতে তাদের আত্মা শান্তি পায়। মাঘী পূর্ণিমা স্নান করলে সূর্য ও চন্দ্রের জন্মকুণ্ডলী গত কোনো দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে পূর্ণিমাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আজ মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে। চলতি মাসের চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আজকে মাঘী পূর্ণিমা পালিত হচ্ছে। দেশ জুড়ে এই বিশেষ তিথিতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং চন্দ্রদেবের প্রতি পুজো নিবেদন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাঘী পূর্ণিমার এই পবিত্র তিথিতে সমস্ত স্বর্গবাসী দেবতারা পৃথিবীতে নেমে আসেন আর তারপর গঙ্গা নদীতে অধিবাস করেন তারা। জ্যোতিষশাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই পূর্ণিমা তিথিতে চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করে। তাই বলা হয়, যদি কোনো ব্যক্তি সূর্য ও চন্দ্রের সঙ্গে সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যায় ভোগেন, তাহলে তিনি মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও মাঘ মাসকে ঋতু পরিবর্তনের মাস বলা হয়ে থাকে, কারণ এই মাস শীতের অবসান ও গ্রীষ্মের আগে বসন্তের আগমনকে চিহ্নিত করে। মাঘী পূর্ণিমায় করণীয় কি? এই পবিত্র মাঘী পূর্ণিমার তিথিতে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সময়কালে পুণ্য স্নান ও দান ধ্যান করা যেতে পারে। এই দিনে মিষ্টি, ফল, খাদ্যশস্য দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে অশ্বত্থ গাছের পুজোকে অত্যন্ত শুভ বলে মনে করেন হিন্দু ধর্মাবলম্বীরা, কারণ তাদের বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু এই দিনে অশ্বত্থ গাছে বসবাস করেন। কাজেই মাঘ মাসের এই পূর্ণিমার দিনে অশ্বত্থ গাছে দুধ জল একসঙ্গে মিশিয়ে তারপর ছিটিয়ে দেওয়া হয়। এছাড়াও মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। সকাল সকাল গঙ্গা স্নানকে পবিত্র বলে মনে করা হয়। বলা হয় মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। উল্লেখ্য, এই মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে প্রয়াগরাজে গঙ্গার তীরে জমজমাট আবহাওয়া, কারণ যে কল্পবাসীরা ছিলেন তারা আজকের দিনটির জন্যই অপেক্ষা করছিলেন। এই দিনটি তাদের কাছে কল্পবাস সিদ্ধির দিন। বিশ্বাস করা হয় এই নির্দিষ্ট দিনটিতে শুধুমাত্র গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লাভের মতো পুণ্য পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্টে একবার ওম শ্রী বিষ্ণুবে নমঃ অবশ্যই লিখবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন পরবর্তী ভিডিওটির আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। হরে Krishna.